রেসিডেন্সি সব ওনার থাকে আর কি।
যে এটা ইম্পোর্ট করবে ওনার তথ্য এখানে দিতে হবে, পূর্ণাঙ্গ তথ্য এবং বাংলাদেশি এমআরপি, এটাই আইনের সুস্পষ্ট কথা।
এখন শুনেন, এটা খুললেন তো দেখি,
সেটা ইউএস ডলার হোক, থাই বাত হোক, ইন্ডিয়ান রুপি হোক, কনভার্ট হয়ে বাংলাদেশে কত টাকা হবে সেটা বসাতে হবে। কিন্তু কসমেটিক্সে দেখবেন এই বিষয়টা আছে, ইম্পোর্টারের সিল সহ।
এটা কত দাম
এটা চাই না, এটা এইটা বিক্রি করে 2500 টাকা।
লেখা আছে কোথায়?
না, এটা চায়না আরএমবি লেখা আছে,
আরএমবি।
শুধু চাইনিজ আর
এখন শুনেন, এই যে স্টিকারগুলো, এগুলো তো বাংলাদেশে তৈরি করা যায়, এই যে পল্টনে তৈরি করা যায়,
চাইনিজ আরএমবি। না, এটা আপনি যেমন এগুলি আপনি যদি মোবাইল স্ক্যানার থাকে, আপনি স্ক্যান করলে এটা অরিজিনাল বের হয়ে যাবে।
স্ক্যান করলে সেই ব্যবস্থাও আছে।
আমাদের এখানে
25টা টিভিতে
আমরা একবার ধরেছিলাম যে ডায়াবেটিসের স্ট্রিপস,
আমরা কপি কিছু নাই আমাদের
এই যে এখানে এখানে সেটা।
এই পল্টনে তৈরি করে দিয়েছিল, সে দেশ থেকে এগুলো তৈরি করে দিয়েছে।
না বস, আমাদের এখানে আমরা ওই যে জাল জালিয়াতি কিছু করি না, যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল।
এবং সেখানে ওই যে এই কি বলে এটা কি বারকোড, সেটাও দেওয়া ছিল।
বারকোড সেটা ঠিক হবে, কাগজপত্র দেখাইতে হবে।
না, আমাদের এখানে যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল। যেমন এটা চাইনিজ, এটা এগুলি থাই অরিজিনাল তৈরি গাড়ি নেই, এটা কিউপিনের।
এখন শুনেন, বাংলাদেশের কাপড় নাকি পৃথিবী বিখ্যাত। একসময় মসলিনের কাপড় ছিল পৃথিবী বিখ্যাত, বেস্ট কোয়ালিটি। এর উপর পৃথিবীতে এ পর্যন্ত কোনো কাপড় তৈরি হয়নি মসলিনের মতো। এরপরে আমরা সেই মার্কেটটা মানে হারিয়ে ফেললাম। তো এখন আবার বাংলাদেশের যে গার্মেন্টস যে কাপড়, এগুলো তো পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সব দেশে যাচ্ছে।
আমাদের এখানে হচ্ছে গিয়ে না বস, আমাদের মার্কেটটা হলো আগে থেকে এটা আমরা ফরেন প্রোডাক্ট ইম্পোর্ট করে সেল করি।
আপনি আবার নিয়ে আসতেছেন বাইরে থেকে, তো বাইরে থেকে নিয়ে আসছেন, তার কোনো ডকুমেন্ট নেই। ফরেন সব ঠিক আছে, কিন্তু ডকুমেন্টেশন তো ঠিক থাকতে হবে। এখন এটা ফরেন না লোকাল, এটা তো তৈরি করে আপনি ট্যাগ লাগিয়ে দিতে পারেন। বাতের
আমাদের এখানে এগুলো হয় না বস।
করতে কাস্টমার বেশি চালাক,
আমাদের কাস্টমার আমাদের এখানে
কাস্টমার
কাস্টমার বেশি চালাক, ওরা দেখলেই বুঝবে।
বাতুরি হচ্ছে রাখ,
কিভাবে বোঝে,
ওনার পার্মানেন্ট না, সবসময় কেনাকাটা করে, মানে ওনার দাদাই কেনাকাটা করছে এখানে, ওনার বাবাও কেনাকাটা করে এখানে, এইভাবে আর কি।
বাতুরি খিচ দে, বাতুরি খিচ দে,
এগুলো অরিজিনাল বোঝা যায় আর কি।
বংশ পরস্পর এখানে চলে আসে।
হ্যাঁ, সবাই আমরা যদি ভুল করি হ্যাঁ আরো সঠিকটা করে দেবে।
বাতুরি খিচ।